স্যার, এই সাতজন এইআরও সাসপেন্ড হয়েছে, নির্বাচন কমিশন তাদেরকে সাসপেন্ড করেছে। রাজ্যের বাকি কাজ এখনো রয়েছে একুশ তারিখ পর্যন্ত। আপনার তরফ থেকে সিইও হিসেবে রাজ্যের ইআরও এবং এইআরও দের তরফে বা সবার তরফে কি বার্তা?
আমাদের তো এসআইআর যেদিন থেকে আরম্ভ হয়েছে, আমাদের একটাই বার্তা আছে, অ্যাজ পার রুল রেগুলেশন কাজ করতে হবে। কারো কোনো পাওয়ার যে আছে ইনফিনিট নেই, কারো কারো যে পাওয়ার আছে লাগাম ছাড়া নেই। প্রত্যেক জায়গায় যেটা আছে রুল রেগুলেশন আছে, নোটিফিকেশন আছে, ল আছে, তা ফলোই করতে কাজ করতে হবে। এইআরও ইআরও দের ভি সুপ্রিম কোর্ট অর্ডার আছে। সুপ্রিম কোর্ট বলেছে যে এসআইআর নোটিফিকেশন ডকুমেন্টস আছে, আর উনিশ এক দু হাজার ছাব্বিশে যে সুপ্রিম কোর্ট অর্ডার আছে ওটা নিয়ে এইআরও ইআরও কে সব কেস ডিসাইড করতে হবে। তো এইআরও ইআরও যে আছে যখন কাজ করছেন একদম নিউট্রালি কাজ করতে হবে, বেসড অন ডকুমেন্টস কাজ করতে হবে, ওদেরকে জানতে হবে। ওরা সব জানে, খুব এক্সপিরিয়েন্সড অফিসার আছেন, কি ডিজিটাল ফুটপ্রিন্ট আছে। প্রত্যেক ডকুমেন্ট যে উনি আপলোড করছেন ওটা বিএলও থেকে নিয়ে, ইআরও থেকে নিয়ে, ডিও থেকে নিয়ে, সিও থেকে নিয়ে, ইসিআই থেকে নিয়ে, অ্যান্ড ওখানে IT set up যে ইসিআই আছে খুবই স্ট্রং আছে। অ্যান্ড ওখানে মাল্টিপল চেকিং হয়, আমাদের অফিসে মাল্টিপল চেকিং হয়, ডিও থেকে মাল্টিপল চেকিং হয়। অনেক জিনিস যে আছে রেড ফ্ল্যাগ হয় সফটওয়্যার থেকে, যখন ইনকনসিস্টেন্সি থাকে, যেখানে ডকুমেন্ট ঘাটতি থাকে, আর তারপরে ওটা ম্যানুয়াল চেকিংও হয়। তো আমি এটাই বলছি কি যেটা আছে অ্যাজ পার রুল রেগুলেশন কাজ করাই বেস্ট আছে। এখনো যত এন্ট্রি হয়ে গেছে ওটা রিভিউ করে নেবেন, যত ডিসপোজাল আছেন রিভিউ করে নেবেন। টাইম আছে, time is there up to twenty first, and it is better to exercise all the powers as per the law and guidelines and notifications.
sir, এই যে সাতজনকে সাসপেন্ড করা হলো, এদের কি চাকরি থেকে সাসপেন্ড করা হলো বা ইলেকশন কমিশন কি এরকমটা করতে পারে, সেরকম প্রশ্ন।
ইলেকশন কমিশন তো ওদেরকে তো যে ডেজিগনেশন ছিল ওখান থেকে সাসপেন্ড করেছে। ইলেকশন কমিশন তো কাকে অ্যাপয়েন্ট করে না by name, election commission designation appointment দেয়, আর যে ডেজিগনেশন আছে ওখান থেকেই সাসপেনশন করেছে।
মানে সরকারি কাজ থেকে তারা কি কালকে সরকারি কাজটা করতে পারবেন না শুধুমাত্র ইলেকশনে কাজ করতে পারবেন না?
নেই, ইলেকশনে যেটা কাজ আছে ওটা তো ওটা থেকে তো উইথড্র হয়ে গেছে, ওর ডেজিগনেশন অন্য লোককে পোস্ট করতে হবে।
হুম।
এটা কি সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী কি ইসিআই করতে পারে ডাইরেক্ট?
ভাই, এটা তো ওই অর্ডার মধ্যে লিখেছে কি টু থাউজেন্ডে আমার একটা অর্ডার ছিল সুপ্রিম কোর্টে, যেখানে চুক্তি হয়েছিল all state government and D O P T and D O P T চুক্তি করেছিল ইসিআই থেকে। এটা তো অর্ডার মধ্যেই আমি দেখেছি, অর্ডার মধ্যেই লেখা আছে।
স্যার, আরেকটা বাংলার বাড়ির ক্ষেত্রে যে আজকে যেটা নির্দেশিকা এসেছে, সেটা বাংলার বাড়ির ক্ষেত্রে কি কি বলা হচ্ছে? ওটা ওই ডকুমেন্ট কি প্রযোজ্য নয় যেটা দেওয়া দেওয়া হচ্ছে?
নেই, এটা এটা যেটা আমি আমি দেখলাম যেটা আজকে এসছে যেটা আছে, ওটা এটা আছে কি this document by itself is not sufficient for that thing as S I R document. যে আপনার থার্টিন ডকুমেন্টস আছে, ওর মধ্যে this is not the only document which can be eligible.
Sir, আরেকটা ক্লারিফিকেশন, এই যে সাসপেনশন, এরপরে কি এরা কি নিজেদের এই যে এই যে গভর্নমেন্টকে বলা হয়েছে যে ডিসিপ্লিনারি একটা ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে, এরপর প্রসেসটা কি? এরপর এই যে এদের যে সাসপেন্ড করা হলো, এরপর প্রসেসটা কি?
দেখুন, প্রসেস যেটা আছে, যত কেস ডিসপোজ করেছে অ্যাজ এইআরও, কি আগে তো এইআরও কোনোদিন পাওয়ার থাকতো না, ইআরও ডিসপোজ করতো। ইভেন বিহার এসআইআর এ আপনার ইআরও ডিসপোজ করলো। এখানে আর কিছু স্টেটে যে আছে, because of large number of cases A E R O E R O same power হয়ে গেছে, অ্যাক্ট অ্যালাউ করে ওর ইসিআই দিয়েছে। তো ওরা সব ডিসপোজাল করেছে ফুল অ্যাজ ইআরও। যত কেস ডিসপোজ করেছে, ওসব যে ইআরও আছেন, যে কনসার্ন ইআরও আছেন, ওদেরকে বলা হয়েছে কি আপনি রিভিউ করুন যত কেস হয়েছে। অ্যান্ড আপনার ডিপি যেটা স্টেট গভর্নমেন্ট আরম্ভ করবে, ডিপি যেটা আছে, যেটা রুল আছে, ছ মাস মধ্যে কনক্লুড করার পরে ইসিআই কমেন্টস নিয়ে পরে ফাইনাল করা যাবে।
Thank you sir. এই সাতজন এইআরও সাসপেন্ড হয়েছে, নির্বাচন কমিশন তাদেরকে সাসপেন্ড করেছে। রাজ্যের বাকি কাজ এখনো রয়েছে একুশ তারিখ পর্যন্ত। আপনার তরফ থেকে সিইও হিসেবে রাজ্যের ইআরও এবং এইআরও দের তরফে বা সবার তরফে কি বার্তা?
আমাদের তো এসআইআর যেদিন থেকে আরম্ভ হয়েছে, আমাদের একটাই বার্তা আছে, অ্যাজ পার রুল রেগুলেশন কাজ করতে হবে। কারো কোনো পাওয়ার যে আছে ইনফিনিট নেই, কারো কারো যে পাওয়ার আছে লাগাম ছাড়া নেই। প্রত্যেক জায়গায় যেটা আছে রুল রেগুলেশন আছে, নোটিফিকেশন আছে, ল আছে, তা ফলোই করতে কাজ করতে হবে। এইআরও ইআরও দের ভি সুপ্রিম কোর্ট অর্ডার আছে। সুপ্রিম কোর্ট বলেছে যে এসআইআর নোটিফিকেশন ডকুমেন্টস আছে আর উনিশ এক দু হাজার ছাব্বিশে যে সুপ্রিম কোর্ট অর্ডার আছে, ওটা নিয়ে এইআরও ইআরও কে সব কেস ডিসাইড করতে হবে। তো এইআরও ইআরও যে আছে, যখন কাজ করছেন একদম নিউট্রালি কাজ করতে হবে, বেসড অন ডকুমেন্টস কাজ করতে হবে, ওদেরকে জানতে হবে। ওরা সব জানে, খুব এক্সপিরিয়েন্সড অফিসার আছেন, কি ডিজিটাল ফুটপ্রিন্ট আছে। প্রত্যেক ডকুমেন্ট যে উনি আপলোড করছেন, ওটা বিএলও থেকে নিয়ে, ইআরও থেকে নিয়ে, ডিও থেকে নিয়ে, সিও থেকে নিয়ে আর ইসিআই থেকে নিয়ে, অ্যান্ড ওখানে IT set up যে ইসিআই আছে খুবই স্ট্রং আছে। অ্যান্ড ওখানে মাল্টিপল চেকিং হয়, আমাদের অফিসে মাল্টিপল চেকিং হয়, ডিও থেকে মাল্টিপল চেকিং হয়। অনেক জিনিস যে আছে রেড ফ্ল্যাগ হয় সফটওয়্যার থেকে, যখন ইনকনসিস্টেন্সি থাকে, যেখানে ডকুমেন্ট ঘাটতি থাকে, আর তারপরে ওটা ম্যানুয়াল চেকিংও হয়। তো আমি এটাই বলছি কি যেটা আছে অ্যাজ পার রুল রেগুলেশন কাজ করাই বেস্ট আছে। এখনো যত এন্ট্রি হয়ে গেছে ওটা রিভিউ করে নেবেন, যত ডিসপোজাল আছেন রিভিউ করে নেবেন। টাইম আছে, time is there up to twenty first, and it is better to exercise All the powers as per the law and guidelines and notifications.
Sir, এই যে সাতজনকে সাসপেন্ড করা হলো, এদের কি চাকরি থেকে সাসপেন্ড করা হলো বা ইলেকশন কমিশন কি এরকমটা করতে পারে, সেরকম প্রশ্ন।
ইলেকশন কমিশন তো ওদেরকে তো যে ডেজিগনেশন ছিল ওখান থেকে সাসপেন্ড করেছে। ইলেকশন কমিশন তো কাকে অ্যাপয়েন্ট করে না by name, Election Commission designation appointment দেয়, যে ডেজিগনেশন আছে ওখান থেকেই সাসপেনশন করেছে।
মানে সরকারি কাজ থেকে তারা কি কালকে সরকারি কাজটা করতে পারবেন না শুধুমাত্র ইলেকশনে কাজ করতে পারবেন না?
নেই, ইলেকশনে যেটা কাজ আছে ওটা তো ওটা থেকে তো উইথড্র হয়ে গেছে, ওর ডেজিগনেশন অন্য লোককে পোস্ট করতে হবে।
হুম।
এটা কি সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী কি ইসিআই করতে পারে ডাইরেক্ট?
ভাই, এটা তো ওই অর্ডার মধ্যে লিখেছে কি টু থাউজেন্ডে আমার একটা অর্ডার ছিল সুপ্রিম কোর্টে, যেখানে চুক্তি হয়েছিল all state government and D O P T and D O P T চুক্তি করেছিল ইসিআই থেকে। এটা তো অর্ডার মধ্যেই আমি দেখেছি, অর্ডার মধ্যেই লেখা আছে।
স্যার, আরেকটা বাংলার বাড়ির ক্ষেত্রে যে আজকে যেটা নির্দেশিকা এসেছে, সেটা বাংলার বাড়ির ক্ষেত্রে কি কি বলা হচ্ছে? ওটা ওই ডকুমেন্ট কি প্রযোজ্য নয় যেটা দেওয়া দেওয়া হচ্ছে?
নেই, এটা এটা যেটা আমি আমি দেখলাম, যেটা আজকে এসছে যেটা আছে ওটা এটা আছে কি this document by itself is not sufficient for that thing the S I R document. যে আপনার থার্টিন ডকুমেন্টস আছে ওর মধ্যে this is not the only document which can be eligible.
Sir, আরেকটা ক্লারিফিকেশন, এই যে সাসপেনশন, এরপরে কি এরা কি নিজেদের এই যে এই যে গভর্নমেন্টকে বলা হয়েছে যে ডিসিপ্লিনারি একটা ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে, এরপর প্রসেসটা কি? এরপর এই যে এদের যে সাসপেন্ড করা হলো, এরপর প্রসেসটা কি?
দেখুন, প্রসেস যেটা আছে, যত কেস ডিসপোজ করেছে অ্যাজ এইআরও, কি আগে তো এইআরও কোনোদিন পাওয়ার থাকতো না, ইআরও ডিসপোজ করতো। ইভেন বিহার এসআইআর এ আপনার ইআরও ডিসপোজ করলো। এখানে আর কিছু স্টেটে যে আছে because of large number of cases A E R O E R O same power হয়ে গেছে, অ্যাক্ট অ্যালাউ করে ওর ইসিআই দিয়েছে। তো ওরা সব ডিসপোজাল করেছে ফুল অ্যাজ ইআরও। যত কেস ডিসপোজ করেছে ওসব যে ইআরও আছেন, যে কনসার্ন ইআরও আছেন, ওদেরকে বলা হয়েছে কি আপনি রিভিউ করুন যত কেস হয়েছে। অ্যান্ড আপনার ডিপি যেটা স্টেট গভর্নমেন্ট আরম্ভ করবে, ডিপি যেটা আছে, যেটা রুল আছে ছয় মাস মধ্যে কনক্লুড করার পরে ইসিআই কমেন্টস নিয়েই পরে ফাইনাল করা যাবে।